বর্ষার মরশুম মানেই কার্যত ব্রহ্মপুত্রের অভিশাপ নেমে আসে অসমের বুকে। ফুঁসে ওঠা ব্রহ্মপুত্র নদের দুকুল ছাপানো জলে ভেসে যায় উত্তর পূর্বের এই রাজ্য। ৩০ জেলার সাড়ে ২৪ লক্ষ মানুষ বানভাসি। বন্যার জলে কতজন যে ভিটেমাটি হারিয়েছে তার হিসেব নেই। অনেকের ঠাঁই হয়েছে ত্রাণ শিবিরে। তবে সবচেয়ে বিপর্যস্ত কাজিরাঙা জাতীয় উদ্যান। তার অধিকাংশই জলের নিচে ডুবে গিয়েছে। ভয়ে নিজেদের আস্তানা ছেড়ে পালাচ্ছে গণ্ডার হরিণের দল, আর গিয়ে পৌঁছেছে লোকালয়ে। একদিকে প্রকৃতির রুদ্ধশ্বাস, অন্যদিকে বন্যপ্রাণীদের ভয়ে কাঁটা মানুষ। এ কেমন লীলা! তবে এবারের বন্যার সবচেয়ে বিপর্যস্ত কাজিরাঙা জাতীয় উদ্যান। তার প্রায় ৭০% জলের নিচে। প্রকৃতির মাঝে থাকা বন্যপ্রাণীরা এত জল দেখে আতঙ্কিত। জল থেকে বাঁচতে নিজেদের বাসস্থান ছেড়ে পালাচ্ছে গণ্ডারের দল। কাজিরাঙা গণ্ডারের জন্য বিখ্যাত। তাদের সংরক্ষণে বরাবর অতি সতর্ক কর্তৃপক্ষ। গত কয়েক বছরে এখানে গণ্ডারের সংখ্যাও বেড়েছে, কিন্তু তাদের এই নিরাপদ বাসভূমি এখন অনিশ্চয়তার কবলে। পরিসংখ্যান অনুযায়ী গোটা কাজিরাঙা প্রায় ১৫,০০০ বন্যপ্রাণী রয়েছে। অসমের বন্যায় এখনও পর্যন্ত ৯২টি প্রাণীর মৃত্যু হয়েছে। উদ্ধার করা হয়েছে ৯৪টি বন্যপ্রাণীকে। Bureau report, U Bangla TV, Assam.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।